কি গো সবাই ভালো তো? আমরা কোন মন্দিরে এসেছি, কোথায় এসেছি দেখতে পারছো, চিনতে পেরেছো। আমরা বল্লা মায়ের মন্দিরে এসেছি একটা বিশেষ দিনে, বিশেষ কারণে। কি জন্য সবই জানতে পারবা, ফুল ভিডিও দেখতে হবে তার জন্য। আর সাথে থেকো, পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব বেল আইকন ঘন্টা বেজে দিও, আর মন্দিরটা দেখে নিও, খুব সুন্দর। আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, ভিড়, কারণ লোক অনেক। কখন পুজো দিব, কতক্ষণে হবে বলতে পারছি না। পাশে থেকো, সাথে থেকো, আমাদের সাথে পুজো দেখো। তোমাদেরও যেন ভালো যায়, আমি এটাই চাই, তোমাদেরও মঙ্গল কামনা। আজকে রোদরও বেরিয়েছে ভালোই, দিনটাও ভালো। শনিবার। আমি কি কারণে এসেছি এইবারে, খুব বিশেষ দিন কিন্তু আজকে মিস করবা না। হুম এখন আমি কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবো, মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। ভিতরেও লাইন দাঁড়িয়েছি আমরা। কিছুক্ষণের মধ্যে পুজোতে বসবো। ফুল ভিডিও দেখবে অবশ্যই লাস্ট অফ the আমি ঘন্টা, মায়ের ঘন্টা বাজাচ্ছি, প্রণাম করে নিলাম। এখন আমি পুজোতে বসে গিয়েছি। পুজো এখনও আরেকটা মানে সরি আরেকজনের পুজো করছে। এখন আমি রেডি করছি সব ভোগ, ফুল টুল সব রেডি করছি। তোমরা ততক্ষণ দেখো পুজো অন্যদের। এখন আমি ভোগ টোক সরি ভোগ রেডি করি, ফুল সব রেডি করি।
এখন আমার এইমাত্র সব সব ভোগ ফুল সব নিয়ে নিয়েছি, পুজো মায়ের চরণে পুজো দিবে। পুজো এখন আমার শুরু হয়ে গিয়েছে গিয়েছে এখন নাম শুনছে। এই তো পুজো হয়ে এখন আমরা মন্দিরের বাইরে এইমাত্র বেরোলাম, পুজো কমপ্লিট। হুম, আজকে কি আমার হ্যাপি বার্থডে। হ্যাঁ, হ্যাপি বার্থডে। এখন আমরা গল্প করতে করতে পাশে চলে এলাম, মন্দিরের পাশে একটু বসলাম, বসে গল্প করছি, গল্প করে এখন আমরা আমি বাড়ি যাচ্ছি। ও ফ্রেন্ডগুলো এখন অন্যদিকে গেল, ওরা আমার একটু কাজ আছে, কাজের কারণে যেতে পারলাম না এখন। আরে দুই কাকু রেস লাগিয়েছে কে আগে যেতে পারে। ওই কাকু ফার্স্টে চলে গেল, আমরা লাস্টে পড়ে গেলাম। কি করব, ওই ওই কাকুর ভাঙ্গা টোটো, এই কাকুর ভালো টোটো, তাও পারছে না। ততক্ষণ তোমরা দেখো, সাথে থেকো, পাশে থেকো, লাইক ফলো সাবস্ক্রাইব। আমি বাই বাই গেলাম বাড়ি বাড়িতে। তোমরা দেখো রেস কে যেতে। Tata, bye bye. জিতে।